আজকে এই মোটিভেশনটা তাদের জন্য যারা জীবনে সফল হতে চায়। ভাই, তোমাকে সফল হতে হলে আগে একা হতে হবে, কারণ এখানে তোমার হাত তুলে ধরার লোক পাবে না, কিন্তু পাও ধরে নিচে নামানোর জন্য অনেক লোক পাবে। তাই তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় তোমার কাছে বিপদ আসবে। বারবার পরিস্থিতি তোমাকে ভেঙে দেবে, কারণ সফলতা সাধারণ জিনিস না। সফলতা একটা এমন জিনিস যার জন্য তুমি দেখবে তোমার কাছেরও মানুষ পর হয়ে যাবে। তখন তুমি এক এক করে তাদের মুখোশগুলো দেখবে, কিন্তু তারা সবাই তোমার স্বপ্ন ভেঙে দেওয়ার চেষ্টা করবে। এখানে আসল খেল হলো, তুমি যদি এই পরিস্থিতি পার করে যাও তাহলে তুমি জিতে যাবে, আর তুমি যদি এদের কথায় পিছিয়ে যাও তাহলে তোমার জিন্দেগি এখানেই শেষ। একটা কথা মনে রেখো বস, তুমি যদি তোমার সিদ্ধান্ত সঠিক রাখো, কারোর ক্ষমতা নেই যে তোমার সফলতা আটকে রাখবে, কিন্তু লড়তে তোমাকেই হবে। তুমি এই ভিডিওটা এখন তুমি দেখছো, তার মানে তুমি চাও তোমার লাইফে অ্যাকশন নিতে। আমি একটা কথাই বলবো ভাই, সফলতা টাইমের সাথে আসে, তার জন্য হার নয়, চেষ্টা করতে থাকো, জয় তোমারও হবে। আমার বিশ্বাস যে তুমি পারবে, কারণ যে মানুষের ভেতরে দম থাকে সে কথা বলে না, কাম করে দেখায়, আর সেই মানুষটাই হলে তুমি। মোটিভেশনটা যদি একটুকু আগুন লাগাতে পারে তো লাইক কমেন্ট করো, কারণ তোমাদের লাইক কমেন্টই আমাকে মোটিভেট করে।